ডিবির জালে ধরা পড়া ভয়ঙ্কর প্রতারক মিল্টন সমাদ্দারের প্রতিষ্ঠান চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে অভিযান চালানো হচ্ছে। রাত আটটার দিকে পাইকপাড়ার ওই প্রতিষ্ঠানে অভিযান শুরু করে ডিবি। এর আগে একই দিন সন্ধ্যায় মানব সেবার আড়ালে প্রতারণার অভিযোগে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ডিবি পুলিশের একটি দল মিরপুর এলাকা থেকে মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করে। পরে রাত সাড়ে আটটার দিকে সংবাদ সম্মেলন করে মিল্টনের বিস্তারিত ফিরিস্তি তুলে ধরেন ডিবি প্রধান হারুনুর রশিদ।
সে প্রকাশ হয়েছে এবং সে বলেছে যে আমরা সেখানে অপারেশন থিয়েটার আছে, সেখানে মানুষকে সে বিভিন্ন ধরনের সেবা দেয়। তাহলে অপারেশন থিয়েটার থাকে, হাসপাতাল থাকে, তারও তো লাইসেন্স থাকতে হবে, সে লাইসেন্স নেই। সে কারণ করা হলো যে আপনি রাতে লাশ দাফন করেন কেন? সে বলে যে আসলে না হলে তো মানুষ আমাকে বিভিন্ন প্রশ্ন করে, এই এটা সে উত্তর দিয়েছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এবং বৃদ্ধা আশ্রমে বৃদ্ধদের চিকিৎসা দেওয়া হয় না বলে গণমাধ্যমে এসেছে, সেটাও তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি যে তিরিশ পঁচিশ লাখ টাকা খরচ করেন, টাকা পান কোথায়? এবং নিজেই ডেথ সার্টিফিকেট তৈরি করে ডাক্তারের সিল স্বাক্ষর জাল করে সে নিজেই মিডিয়ার কাছে সে শেয়ার করেছেন। এবং আমরা এটাও জেনেছি যে সে ইতিমধ্যে নয়শো লাশ দাফন করলেও আটশো পঁয়ত্রিশ সালের সম্পূর্ণ গরমিল কোনো কোনো ডকুমেন্ট সে দেখাতে পারে নাই। এবং তাকে জিজ্ঞাসাবাদ করলে যে তুমি এগুলি লাশগুলির পিছনে তোমার কারণ কি, লাশগুলি তুমি রাতে দাফন করো এগুলি, তখন কোনো এক সময় দেখা যায় যে সেখানে পাশে একটা মসজিদ ছিল, সেখান থেকে প্রশ্ন উঠেছে যে কিডনির পাশে সেখানে রক্তের দাগও রয়েছে। তাহলে তার বিরুদ্ধে অজস্র অভিযোগ, যে অভিযোগগুলি আমরা তাকে জিজ্ঞাসাবাদ করব যে লাশগুলি রাতে কেন উনি দাফন করতেন।
সংবাদ সম্মেলনে ডিবি প্রধান জানান, মিল্টনকে সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতেই গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে ওঠা যত অভিযোগ আছে সব খতিয়ে দেখার কথা জানিয়েছেন তিনি। বলেছেন তাকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। ডিবির ব্রিফিংয়ে উঠে আসে তার কিডনি বিক্রি, মরদেহ দাফনের গরমিল, লাশ গোসলের সময় কাটা দাগ, শিশু পাচারের মতো ইস্যুও।
আমরা তাকে নিয়ে এসেছি এবং কিছু অভিযোগকারী রয়েছে, তারাও মামলা রুজু করবে। আমরা তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করব যে কত সংখ্যক মানুষ তার এখানে চিকিৎসার জন্য গিয়েছিল, কত সংখ্যক মানুষ মারা গেল, সে কি আসলে এই সকল তার তথাকথিত থিয়েটার মানে ইয়ার নামে সে সেখান থেকে সে যে ইয়ে স্থাপন করেছেন, সেখানে যে তার ভিতরে সে যে অপারেশন থিয়েটার, সে অপারেশন থিয়েটারের মাধ্যমে সে সেখান থেকে কিডনি বের কিডনি বিক্রি করেছেন কিনা, আপনারা যে অভিযোগটা করেছেন সেটাও আমরা তদন্ত করব। এবং তার বিরুদ্ধে একাধিক অভিযোগ আমাদের কাছে আসছে, এটি মামলা রুজু হবে। মামলা রুজু হওয়ার পরে আমরা রিমান্ডে আনবো। রিমান্ডে আনার পরে আপনারা যতগুলি প্রশ্ন করেছেন, আমরাও যে অভিযোগগুলি পেয়েছি সেগুলো পুঙ্খানুপুঙ্খ তদন্ত করা হবে। এবং আমি মনে করি সে যদি সত্যিকারভাবে এরকম কাজগুলি করে থাকে, এটা জঘন্য অপরাধ, তাকে ছাড় দেওয়া হবে না।
মানবিক মুখোশের আড়ালে ভয়ঙ্কর মিল্টন সমাদ্দার এবং জীবনের ধাপে ধাপে প্রতারণা শিরোনামের দুটি সংবাদ প্রচার করে দৈনিক কালবেলা। এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে শুরু হয় সমালোচনার ঝড়। মুখ খুলতে শুরু করেন ভুক্তভোগীরা। এরপর মাঠে নামে ডজন ডজন সাংবাদিক। উঠে আসে তার একের পর এক ভয়ঙ্কর প্রতারণা আর অপরাধ জগতের তথ্য। কালবেলার অনুসন্ধানী প্রতিবেদনে উঠে আসে অসহায় মানুষকে আশ্রয় দেওয়ার নামে তাদের কিডনি সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে বিক্রি করার মতো অভিযোগ। অনুসন্ধান করতে গিয়ে এমন বেশ কয়েকটি পৈশাচিক ঘটনার প্রমাণ দৈনিক কালবেলার হাতে আসে। মিল্টন সমাদ্দারের আশ্রয় কেন্দ্রে গোসল করানোর সময় দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা প্রায় প্রতিটি মরদেহের বিভিন্ন স্থানে কাটা ছেঁড়ার দাগ শনাক্ত করেন। এ নিয়ে প্রশ্ন করা হলে সেখানে মরদেহ পাঠানো বন্ধ করে দেন তিনি। গণমাধ্যম কর্মীরা এ নিয়ে প্রশ্ন করলে অসঙ্গতিপূর্ণ কথা বলতে থাকেন মিল্টন সমাদ্দার। কালবেলার হাতে আসে মিল্টন সমাদ্দারের বেপরোয়া জীবনযাপনের বেশ কয়েকটি অডিও ভিডিও। সেখানে তিনি স্বীকার করেন কিভাবে ঢাকায় এসে চুরি চাট্টামি করে অর্থ উপার্জন করতেন। মানবতার সেবকের আড়ালে গড়ে তোলেন বিশাল অপরাধ চক্র, যাদের দিয়ে দখলদারির পেশায় নামেন তিনি। প্রতারক মিল্টন সমাদ্দারের চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে কাজ করেছেন নাম প্রকাশ না করার শর্তে এমন একজন জানান, ওই আশ্রয় কেন্দ্রে কোনো রোগী অসুস্থ হলে সরকারি হাসপাতালে নেওয়া হয় না, সেখানে রেখেই চিকিৎসা করা হয়। কারণ মিল্টন সমাদ্দার চান না কেউ পুরোপুরি সুস্থ হোক, এটা আসলে তার ব্যবসা। কালবেলায় সংবাদ প্রকাশের পর থেকে তাকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়ে মানববন্ধন পর্যন্ত হয়। মিল্টন সমাদ্দারের বাড়ি বরিশালের গুটি এলাকায়। জন্মদাতা বাবাকে পিটিয়ে ঢাকায় আসা মিল্টন পদে পদে প্রতারণার জাল বিছান, গড়ে তোলেন আশ্রয় কেন্দ্রের নামে বিশাল চক্র। অবশেষে রক্ষা পেলেন না ডিবির জাল থেকে। অমিত হাসান রবিন, কালবেলা।